আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। দর্শক, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে জাপান সফর শেষে জাপান থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সে সিঙ্গাপুর হয়ে ঢাকায় ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং কথা ছিল সিঙ্গাপুরে যাত্রা বিরতিতে তিনি একটি বৈঠকে মিলিত হবেন, কিন্তু শেষ মুহূর্তে সেই বৈঠকটি বাতিল করা হয়েছে এই ভেবে যে এই মুহূর্তে দেশের বাইরে এমন একটা মিটিং নিয়ে হয়তো নতুন করে আবার সমালোচনার জন্ম দিতে পারে, কারণ তার প্রতি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যে আস্থার সংকট তৈরি হয়েছে সেখানে যাত্রা বিরতিতে এমন একটি বৈঠক অন্যান্য পক্ষে স্বাভাবিকভাবে মেনে নেবার কথা নয়। তারপর বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডক্টর ইউনূসের সাথে ফোনে কথা বলেছেন এবং সেই কথা হয়েছে অত্যন্ত উত্তপ্ত ভাষায়। জাপানে ভোর 5টা 4 মিনিট থেকে 5টা 24 মিনিট পর্যন্ত প্রায় 20 মিনিট ডক্টর ইউনূসের সাথে কথা বলেছেন তারেক রহমান। সূত্রগুলো বলছে এটা ছিল একটি টেলিকনফারেন্স কল এবং সেই টেলিকনফারেন্সে বিএনপির আরও একজন নেতা সহ জামাতের অন্তত আরও দুইজন নেতা সংযুক্ত ছিলেন। তাদের মধ্যে নাকি জামাতের একজন আবার IT expert হিসেবে সংযুক্ত ছিলেন। সূত্র থেকে আরও জানা যাচ্ছে ওই টেলিকনফারেন্সে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের যে কথা হয়েছে তারেকের দিক থেকে সেই কথাগুলো প্রায় প্রত্যেকটি ছিল নাকি প্রশ্নবোধক। অর্থাৎ তারেক রহমান তার দলের সঙ্গে জড়িত বিভিন্ন বিষয়ে একের পর এক কৈফিয়ত চাওয়ার মতো প্রশ্ন করে গেছেন প্রধান উপদেষ্টাকে। তারেক রহমান নাকি ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করেছেন যে যখনই তিনি দেশের বাইরে আসেন তিনি কেন বিএনপিকে নিয়ে এই ধরনের কথা বলেন এবং বিএনপিকে সবসময় বিতর্কিত করার, সমালোচিত করার চেষ্টা করে থাকেন। তিনি আরো প্রশ্ন করেন কেন তিনি দেশে থাকতে একরকম কথা বলেন এবং বিদেশে থাকতে অন্যরকম কথা বলেন। পাশাপাশি তারেক রহমান একরকম হুমকি সুরে স্মরণ করে দিয়ে নাকি বলেছেন Dr Yunus আপনি সবকিছু ভুলে যাবেন না। তিনি নাকি আরো আক্রমণাত্মক সুরে বলেছেন যে আপনি বাংলাদেশের রাজনীতি, এশিয়ার আঞ্চলিক রাজনীতি এগুলো সম্পর্কে কতটা ধারণা রাখছেন এবং কতটা বুঝতে পারছেন। তার মানে দর্শক, Dr Yunus সাহেব এই 9-10 মাসে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেভাবে প্রভাব বিস্তারের চেষ্টা করছেন এবং বুঝে হোক না বুঝে হোক ভারতের সেভেন সিস্টার্স নিয়ে যে মন্তব্য করে যাচ্ছেন এবং করিডোর দেওয়ার বিষয় নিয়ে যেভাবে নতুন নতুন সমালোচনার জন্ম দিচ্ছেন সেদিকে ইঙ্গিত করে হয়তো তারেক রহমান এশিয়ার রাজনীতির বিষয়টিকে আলোকপাত করেছেন। এছাড়া নির্বাচন প্রসঙ্গে তারেক রহমান ডক্টর ইউনূসকে প্রশ্ন করেন কেন আপনি নির্বাচন নিয়ে এই ধরনের টালবাহানা করছেন, বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, এটা কি আমরা কোনো অন্যায় আবদার করছি? তিনি ক্ষোভ প্রকাশ করে আরো বলেন যে কেন তার অ্যাপয়েন্টমেন্ট পেতে বিএনপিকে এত ওয়েট করতে হয়, তিনি কেন বিএনপিকে অ্যাপয়েন্টমেন্ট দেন না, আবার তিনি যখন বিপদে পড়েন তখন তো বিএনপিকেই ডাকেন। দর্শক, তারেক রহমানের এইসব প্রশ্নের উত্তরে Dr Yunus নাকি তেমন কোনো জোরালো উত্তর দেননি। শুধু নির্বাচন ও Awami League সম্পর্কে তিনি বলেছেন যে কেন আপনারা নির্বাচন নিয়ে এত বাড়াবাড়ি করছেন।
এবং গত 9-10 মাসে আপনার দল সারা বাংলাদেশে কি ভূমিকা রেখেছে? এই যে সারা দেশের মানুষ আপনার দলের উপর ক্ষুব্ধ, আপনি কি এটা জানেন? এবং আপনাদের এই বাড়াবাড়ির কারণে Sheikh Hasina বলা যায় অনেকটা দেশে ঢুকেই আছেন। Dr Yunus নাকি আরো বলেন যে এই যে জুলাই আগস্টের যে আন্দোলন, সেখানে আপনাদের চেয়ে জামাত Shibir এর অনেক বেশি ভূমিকা ছিল। তারা তো নির্বাচনে এত লাফাচ্ছে না, আপনারা কেন এত লাফালাফি করছেন? দর্শক, তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে সত্যি সত্যি যদি এই ধরনের উত্তপ্ত বাক্য বিনিময় হয়ে থাকে, তাহলে সেটা দেশের জন্য এবং বিএনপির জন্য কঠিন এক পরিস্থিতির জন্ম দিতে পারে, তাতে সন্দেহ নেই। এমনিতে ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির বিরোধের ব্যাপারটি এখন আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। তার উপর আবার তারেক রহমানের এত সব কৈফিয়ত চাওয়ার মতো প্রশ্ন। অন্যদিকে বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় ডক্টর ইউনূসকে জড়িয়ে একটি বক্তৃতায় প্রকাশ্যে বলেছেন যে আমরা সম্ভবত মানুষ চিনতে ভুল করেছি। এছাড়া অন্যান্য নেতারাও একের পর এক Dr Yunus সম্পর্কে নেতিবাচকভাবে বক্তৃতা দিয়েই যাচ্ছেন। তার মানে ডক্টর ইউনূসকে তারা আর বিশ্বাস করতে পারছেন না। অর্থাৎ 5 আগস্টের পরবর্তী সময় ডক্টর ইউনূসের প্রতি সবার যে মোহ ছিল, সেটা থেকে সবার আগে বেরিয়ে আসছে বিএনপি। দর্শক, আপনাদের কি মনে হয় যদি তারেক রহমান ও ডক্টর ইউনূসের মধ্যে যে উত্তপ্ত টেলিকনফারেন্সের কথা বলা হচ্ছে সেটা যদি সঠিক হয়, তাহলে কি Dr Yunus এখনো ক্ষমতায় থাকবেন? কিংবা এমন সব কথাবার্তার পরও ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকা কি উচিত? আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।